মালেকা হামেরা, এই ডাইনির পতন আমরা দেখে যেতে পারবো কিনা? কিন্তু পরম করুণাময় রব্বুল আলামিনের দরবারে হাজার শুকর যে আমরা শেখ হাসিনার পতন নিজে চোখে দেখতে পেলাম। আজকে আমাদের তরুণ প্রজন্মরা এই আন্দোলন শুরু করেছিল, কোটা বিরোধী আন্দোলন, কিন্তু শেখ হাসিনা 15 বছরে এত বেশি স্বৈরাচার, ডিক্টেটরশিপ হয়েছিল যে তিনি যা বলছে তাই হয়েছে। তিনি তাই মনে করেছিলেন যে এবার আমি যা বলবো তাই হব। যেভাবে 5ই মের শাপলা চত্বরে আমাদের আলেম ভাইদেরকে, ছোট ছোট কওমি মাদ্রাসার ছাত্রদের উপর কিভাবে এই আওয়ামী লীগ পুলিশ, শেখ হাসিনার পুলিশ বাহিনী, র্যাব বাহিনী কিভাবে হামলা করে হাজার হাজার শত শত আপনার কওমি মাদ্রাসার ছাত্রদেরকে হত্যা করেছিল, প্রিয় ভাইয়ের আমার, সেই ইতিহাস আমরা ভুলি নাই। শেখ হাসিনা মনে করেছিল সেই শাপলা চত্বরের মতো এই ছাত্রদেরকে দমিয়ে দিবে, কিন্তু যে আন্দোলনে জনগণের সমর্থন থাকে, যে আন্দোলনে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, উচ্চবিত্ত, নিম্নবিত্ত, মধ্যবিত্ত যাদের সমর্থন থাকে, সেই আন্দোলন কখনো বিফলে যায় না। আমরা দেখেছি ছাত্ররা যখন আন্দোলনে গিয়েছে, সেই ছাত্রদের সাথে সেই আন্দোলনে ছাত্রের বাবা মা সাথে গিয়েছে, গার্জেনরা সাথে গিয়েছে। এমন একটা আন্দোলন আমরা কোনোদিন দেখতে পারি নাই, প্রিয় ভাইয়ের আমার। সমস্যা? ও, না, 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 না। প্রিয় ভাইয়ের আমার, আজকে শেখ হাসিনার যে অপকর্ম, শেখ হাসিনার যে অপকর্ম বলে শেষ করা যাবে না, লিখেও শেষ করা যাবে না। যদি আপনাদের এই বরগা গ্রামের যতগুলা পুকুর আছে বা পুষ্করিণী আছে, সেটার পানি যদি কালি হতো আর সব গাছ যদি কলম হতো, তবু শেখ হাসিনার অপকর্মের কথা লিখে শেষ করা যেত না, প্রিয় ভাইয়ের আমার। শেখ হাসিনা মাঝে মাঝে বলতো যে শেখ হাসিনা পালায় না, শেখের মেয়ে নাকি পালায় না। কিন্তু কিভাবে পালালো আপনারা দেখছেন। এক কাপড়ে, এক কাপড়ে কিভাবে সে পালালো? সে কোন জায়গায় আশ্রয় নিল? ভারতে আশ্রয় নিল। তার সাবেক পররাষ্ট্রমন্ত্রী তিনি বলেছিলেন যে ভারত আর বাংলাদেশের সম্পর্ক স্বামী আর স্ত্রীর। কাজেই শেখ হাসিনা তার স্বামীর কাছে চলে গেছে, স্বামীর দেশে চলে গেছে। আজকে এই বর্গার সমাবেশ থেকে বলতে চাই, ভারতের সরকারকে বলতে চাই, নরেন্দ্র মোদীকে বলতে চাই, অবিলম্বে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে এবং শেখ হাসিনার এই বাংলাদেশের মাটিতে বিচার করে তাকে ফাঁসি কাস্টে ঝোলানো হবে।
খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
আর আমরা যেটা বলতে চাই, আপনাদেরকে সতর্ক থাকতে হবে যে আমরা হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে আমরা যে নতুন করে স্বাধীনতা পেয়েছি।